কত কষ্ট করেছিলেন ইয়া নবী এ রমাজানে এ বা রাত কাটিয়ে দিতেন কি অবে বিনে কত কষ্ট করেছিলেন ইয়া নবী এ রমাজানে। এবাদাতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে আমরা সেই নবীর উম্মত কেমনে দাও তার সিনাতে মরণের ভয় নাই কি তোমার কি হবে যে শেষের গতি ভুল বোনা ভুল যায় নাকি মাহেরমজানের স্মৃতি ভুল বোনা ভুল যায় নাকি মাহেরমজানের স্মৃতি হে মাসের কত ফাজিলত জান কি মুসলিম জাতি ভুল না ভোলা যায় নাকি মাহের মা জানের স্মৃতি আল্লার সেই পবিত্র কালাম কালম তো আল কুরান কি মহিমা এ মাশেই হো তারা গমন আল্লাহর সেই পবিত্র kalam মহত্রন্ত আল কুরান কি মহিমা এ মাশেই হয়ে সে তারা গুণ এক নেকি শত রহমান দেন নফল ফారోজ শমান রহমত বরকত না জাতির মাস জালাউ আমলের বাতি ভুল না ভুল যাই নাকি মাহের হের স্মৃতি হে মা কত জান কি মুসলিম জাতি বোন না ভুলা যায় নাকি মাহেৰ ৰমাজা নেৰ স্মৃতি ভোল না ভোলা যায় নাকি মাহৰ ৰমাজা নেৰ স্মৃতি য়াইয়ো আল্লাজিনা আমানুক হে দুনিয়াৰ মুমিন কুতিবা আলাইকুমুছিয়াম তোমাদের উপরে রমাজানের রোজাকে ফরস করা হয়েছে কামা বা আল্লাহজি নামিং কাবলিকুম যেমনিভাবে তোমাদের পূর্বদের উপরেও ফরস করা হয়েছিল কেন লা আল্লাহ কুম যাতে করে তোমরা তাকুয়া অর্জন করতে পারো আল্লাহর ভয় অন্তরে জমা করতে পারো হাদিসে কুদুসি আল্লাহ বলে হেনবি উম্মত কে বলে দেন রোজাদার রোজাদারকে বলে দেন এই রোজাদার রোজাটা আমি আল্লাহ আর এই রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই এবার ব্যাখ্যা শুনে রোজা এমন রমাজান এমন দামি একটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের নামটা আল্লাহ কোরআনে নিয়েছেন শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল্লিন নাস আবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান এমন একটা মাস যে মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য আমি আল্লাহ কোরআন দিলাম রমাজানে দিলাম এই কারণে রমাজানের বরকত রহমতের নবী হাদিসে বলেন সৈয়দু শুহুর শাহরুর রমাজান বারো মাসের মধ্যে মাসের সেরা সর্দার যেই মাস এটা রমাজান রহমতের নবী বলেন রমাজানের আগে এখন আজকে পর্যন্ত যে মাস চলতেছে সাবান কালকে দিন চলবে শাবান চাঁদ দেখা গেলে শুরু হবে এর আগের রমাজান মাস চলে গেল রজব নবী বলেন রজব আল্লাহর মাস শাহবান আমি মোহাম্মদের মাস রমাজান আমার ওম্মতের মাস এত নবী সবাই তো নবী সবাই তো রসুল তবে আমার আখেরি নবীর মতো কেউ না সব বারো মাস তো সবই আল্লাহর বানানো নাম আল্লাহ রাখছেন তবে রমাজানের মতো কোন মাস না সমস্ত নবীর উন্মতি তো উম্মত তবে মোহাম্মদের আখেরি উম্মতেরা অন্যের মতো না এদের এত দাম আল্লাহর দেয়া কিতাব দেয় আল্লাহর দেয়া কিতাব ইঞ্জিল আল্লাহর দেয়া কিতাব তবে কোরআন ও কিতাব তবে একটা কিতাব ও মতো মত না সবিত নবী তবে আমার নবীর মতো কেউ না বছরে সবই তো বারোটা মাস তবে রমাজানের মতো কোন মাস না বড় দামি কিতাবের মধ্যে নবী রসুলের মধ্যে আমার নবী দামি মাসের মধ্যে রমাজান দামি আল্লাহর নবী জন্যই রাজা মাত্রই আল্লাহর কাছে দোয়া পড়তেন আল্লাহ আহম্মা বারিক না না ফি রাজা বাবা সাহাবান ওয়াবল্লি রমাজন আ আল্লাহ রজবে আমাকে বরকোত দান করেন শাহবাণএ আমাদের বরকোত দান করেন হায় বাড়াইয়া বারাইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন খেল করতেছেন কি রমাজানে বরকত দান করেন বলেন নাই বলে রজবে বরকত দান করেন শাবানে বরকত দান করেন রমাজানে বরকত দান করেন কেন বলেন নাই বরং নবী বলেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন হায়াত যদি কম থাকে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন মরণ যদি হয় রমাজানেই যেন হয় রজবে নবী বরকত চাইলেন শাবানে বরকত চাইলেন রমাজানে বরকত দেন কেন বলেন নাই বলে রমাজান এমন বরকতের মাস যেই বরকত গুলো সীমাহীন আমি হাওয়ার উপরে চাই না আমি পৌঁছাইয়া দেন ওই রমাজানে আমি নিজে কাজ করে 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 আমি বরকত নিতে চাই সোভান আল্লাহ না রমাজান এমন বরকতের মাস নবী বললেন রজবি বরকত দাও শাবানে বরকত দাও রমাজানে বরকত দাও না বলে বললেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও কারো রমাজানে জাহান দরজা বন্ধ রমাজান এমন বরকতের মাস যেই রমাজানে জান্নাতের সব দরজাগুলো খোলা শায়তানের শিকলে বান্দা সমস্ত কবরের আজাব রমজানে বন্ধ এমন এক বরকতের মাস একটা নফল আমল করবেন ফরজের সমান সাওয়াব একটা ফরজ আমল রমাজানে করবেন সত্তরটা ফরজের সমান সবাব কথা কন না কে ভাবে আছেন না গুমান ভাইরা আমার এগারো মাসে এক নফলের ফলাফল এক এক ফরজের ফলাফল এক রমাজানে একটা নফলের মান ফরজের সমান এক ফরজের মান সত্তরটা ফরজের সমান এজন্য নবী দোয়া করছেন হে আল্লাহ রজবের বরকত দিও শাবানের বরকত দিও রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও আমি আমল করে করে রমাজানের বরকত নিব এই বরকতের মাসে আমার যেন মরণ হয় নবীরা আসে রমাজানের এত বরকত কেন নাজিলের মাস শুধু তাই না এ মাসে অন্য কিতাব এ মাসে নাজিল হয়েছে তাও রাতেই রমাজানে নাজিল হয়েছে জবুর কিতাবটাও রমাজানে ইঞ্জিল রমাজানে ঈশা নবীর মুসা নবীর কিতাব রমাজানে ইব্রাহিম নবীর কিতাব আসছে রমাজানে রমাজান এত বরকুত কোরআন এমন দামি একটা কিতাব দোকানে যাইয়া কাপড়ের দোকানে ঢুইকিয়া দেখেন অনেক টুকরা কাপড় ফেলে দেয় এদির কোনো কাজে লাগে না টুপিও হবে না জামাও হবে না প্যান্ট হবে না হাফ প্যান্টও হবে না ওই কাপড়গুলো ধরে যদি বলেন ভাই এ দোকানওয়ালা টেইলার ভাই কাপড়ের টুকরাটা আমাকে দাও বলে তুমি কি করবা তুমি একটু সেলাই লাগাইয়া আমারে কোরআনের গিলাফ বানায়া দাও যেই কাপুর ফালায় দিছে কাজে লাগবে না কোনো দাম নাই পাঁচটা মিনিট ব্যয় কইরা সেলাই লাগায় গিলাপ বানায় দিছে এইবার দোকান ক্রেতাকে ক্রেতা বলে ভাই কিছু টাকা নিবা নি না লাগবে না কোরআনের বরকতে দিয়া দিলাম দোয়া করিও কোরআনের সাথে লাগছে ফেলে দেওয়া কাপড় এখন গিলাপ হয়ে গেছে দাম কম না বেশি অনেক দাম এখন এটারে সবাই চুমা খায় নিচে থাকে না কোরানের সাথে লাগার কারণেই তো দাম এই যে এত সুন্দর একটা চেয়ার বানাইছে ফেলে দেওয়া কাঠ এটা দিয়ে আপনি একটা রেহাল বানাবেন কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগাই দিবেন রেহালটার দাম কমবে না বাড়বে রাস্তায় কত কাগজ পরে থাকে কেউ ধরে না লেখা একটা কাগজ যদি রাস্তায় কেউ পায় এই জন্য সব ওলামায় কেরম বলে এই যে হ্যান্ডবিল টেনবিল করো এই সামান্য কাগজে বিষমিল্লা লেখ না বিসমিল্লা কাগজ রাস্তায় পড়ে থাকতে পারে বিষ অপমান যেন না হয় কোরানের কারণে এত দাম রমাজানের সম্পর্ক কোরানের সাথে দাম বেড়ে গেছে কোরানের সেই কদূরের রাত কত দাম ইন্না হম জাল্দা হুফিলাইতি কাদরো ওয়ামা আদর কামালাইলতি কাদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর রমজানে কোরআন আসছে কদরের রাতে দাম কত কয় এক হাজার মাস লাগাতার এক হাজার মাস যদি বান্দা এবাদাতে কাটাইয়া যা বরকতার সওয়াব পাবে কদরের এক রাতের এবাদাতে আল্লাহ তার থেকেও বেশি দান করবেন اتنا في دار الدنيا نا حَسَنَ اتنا في دار عقبا نا حسن يا غياث المستغيثين اهدنا نَفْتِخَارَ বিল العلومে ওয়ান গিনা হর গরি দে নে কত তৈয়ার হ্যায় যো না মাঙ্গে উসে তু বেযার আপনাদের এই অঞ্চলে বিল্ডিং অভাব নাই কিন্তু একটা বিল্ডিং এই পরিমাণ দাম নাই কোরআন ওয়ালা টিনের ঘরের যেই দাম ঠিক নি আমি হাফিজুর রহমানের কোন মূল্য নাই কিন্তু আপনারা জানেন এই মাঠে বওয়ার পরে কেউ খানাও দিবে না গাড়ি ভাড়াও দিবে না আপনারা চুপচাপ বসে বয়ান শুনতেছেন এটা আমার বাহাদুরি করার কিছুই নেই সব কোরআনেরই বর্গ এই কালামে জিন্দা কোরআনে হাকিম আল্লাহ এই রমাজানে রোজাকে ফরস করার ক্ষেত্রে আল্লাহ কত মায়ার আওয়াজ দিয়ে বলেন প্রথমে ও আমার বন্ধুরা প্রত্যেকটা মুমিনকে আল্লাহ বন্ধু বানায় নিছেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আমার বন্ধু বন্ধু কেন বললেন বলে বন্ধুর সাথে বন্ধুর মোহাব্বত যখন গভীর হয়ে যায় তখন কষ্ট বন্ধুর কাছে আর কষ্ট থাকে না আল্লাহ প্রথমে বন্ধু বানাইয়া এরপরে কঠিন একটা আদেশ দিতেছেন তাও কেমন বাই ফোর্স অর্ডার না নামাজ পড়ো না না তোমার জন্য একটা সুন্দর কাজ রাখা হয়েছে তুমি করবানি কাজ রেখে দিছি কর এটা না কত বুঝাইতেছে তোমার উপর একটা দায়িত্ব রাখা হয়েছে তুমি পালন করবানি এখন বন্ধু চিন্তা করে কেমন একটা দায়িত্ব না জানি না পারি না ভয় নাই তোমার পূর্বে যারা ছিল তারাও এ দায়িত্ব পালন করেছিল তখন কহা তাহলে পারা যাইতে পারে করব শুধু করলে কি লাভ জানো এটার পুরস্কারটাও কিন্তু আমি ডাইরেক্ট দেই নাই জাকাত দেয় একজনে জাকাতের পুরস্কার ফেরেস্তার মাধ্যমে ডাইরেক্ট আল্লাহ দেয় না কিন্তু রোজার পুরস্কারটা কেমন আল্লাহ পাক বলে জানায় দেন তয়াবতের দিন কোটি কোটি মানুষের সামনে আমি আল্লাহ রোজাদারকে ডাইরেক্ট সামনে দাঁড়াইয়া আমি নিজের কুদরতি হাতে পুরস্কার দান করব অথবা ব্যাখ্যা হলো এই কোনো পুরস্কার নাই রোজাদার তোর পুরস্কার আমি আল্লাহ নিজেই অর্থাৎ আমি তোর হয়ে গেলাম তুই আমার হয়ে গেলি অর্থাৎ ও রোজাদার আমি আল্লাহ তোমার তুমি বান্দ আমার